সুধীমণ্ডলী, আমি কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি আবৃত্তি করব। কবিতাটা অনেক বড়, আপনারা জানেন, তা আমি ইচ্ছা করে মাঝখানের কিছু অংশ বাদ দিয়ে করব, যাতে আমাকে যে সময় দেওয়া হয়েছে 5 মিনিটের মধ্যে শেষ করতে পারি। ধন্যবাদ। বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছাড়িয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটের ঊর্ধ্ব ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর।
দীপ্ত জয়শ্রী।
বলবীর আমি চির উন্নত শির,
বলবীর, আমি চির উন্নত শির।
আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন,
দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন।
আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন,
আমি ভরা তরি করি ভরা, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন,
আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর,
আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখী,
আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর।
আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী।
বলবীর চির উন্নত মম শির।
বলবীর চির উন্নত মম শির।
আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বার, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলচঞ্চল ঠমকি ছমকি, পথে যেতে যেতে চকিতে চমকি, ফিং দিয়া দে তিন দোল, আমি চপলা চপল হিন্দোল।
আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বার, আমি ছায়া, আমি চল চঞ্চল থমকি থমকি, পথে যেতে যেতে চকিতে চমকি, দিয়া দিই তিন দোল, আমি চপলা চপল হিন্দোল।
আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা।
আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা।
আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর।
আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রী, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর।
বলবীর আমি চির উন্নত শির।
বলবীর, আমি চির উন্নত শির।
আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মমরাজ বেশে ম্লান গৈরিক।
আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মমরাজ বেশে ম্লান,
আমি বেদুইন, আমি চেঙ্গিজ, আমি আপনারে ছাড়া কহি না কাহারে কুর্নিশ।
আমি বেদুইন, আমি চেঙ্গিজ, আমি আপনারে ছাড়া কহি না কারে কুর্নিশ।
আমি বজ্র, আমি ঈশান বিশানে ওঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহাহুঙ্কার।
আমি বজ্র, আমি ঈশান ঈশানে ওঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহাহুঙ্কার।
আমি পিনাক পানির ডমরু ত্রিশূল, ধর্মরাজের দণ্ড।
আমি পিনাক পানির ডমরু ত্রিশূল, ধর্মরাজের দণ্ড।
আমি চক্র ও মহাশঙ্খ, আমি প্রণবনাদ প্রচণ্ড।
আমি চক্র ও মহাশঙ্খ, আমি প্রণবনাদ প্রচণ্ড।
আমি খেপা দুর্বিষা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব।
আমি খেপা দুর্বিষা বিশ্বামিত্র শিষ্য, আমি দাহন করিব বিশ্ব।
আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস।
আমি প্রাণ খোলা হাসি উল্লাস, বৈরী মহাত্মা।
আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবি রাহুগ্রাস।
আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবি রাহু।
আমি কবু প্রশান্ত, কবু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী। আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী। আমি প্রপঞ্চের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল। আমি উজ্জ্বল, আমি প্রজোজ্জ্বল, আমি উচ্ছল জল ছল ছল চল উর্মির হিন্দোল দোল। আমি বসুধা বক্ষে আগ্নেয়াদ্রি বার্ববর্ণী কালানল। আমি পাতালে মাতাল অগ্নি পাথার কলরল কলকোলাহল।
মাতাল অগ্নি
আমি তরিতে চড়িয়া উড়ে চলি, জোর তুড়ি দিয়া দিয়া লম্ফ।
আমি তরিতে চড়িয়া জোর তুড়ি দিয়া দিয়া
আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প।
ভুবনে।
আমি শ্রাবণ প্লাবন বন্যা, কবু ধরণীরে করি বরণিয়া, কবু বিপুল ধ্বংস ধর্ণা।
আমি বন্যা কবু ধরণীরে করি বরণিয়া, কবু বিপুল ধ্বংস।
আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা।
আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা।
আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালফণি।
আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালফণি।
আমি ছিন্ন মস্তাচণ্ডী, আমি রণদা সর্বনাশী।
আমি ছিন্ন মস্তা আমি রণদা সর্বনাশী।
আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি।
আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি।
মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না।
মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। ক্রন্দন আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমি।
বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা, চির উন্নত শির।
আমি চির বিদ্রোহী, বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা, চির উন্নত শির।
ধন্যবাদ।